নতুন একটা ভিডিওতে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে নিয়ে আসলাম শাহজালাল মোটরবাইকের সবচেয়ে সেরা একটা কালেকশন, এই সপ্তাহের সবচেয়ে সেরা কালেকশন যাকে বলা হয়। সুজুকি জিক্সার থেকে শুরু করে হিরো গ্ল্যামার, বাজাজ ডিসকভার, সব ধরনের বাইক অ্যাভেলেবেল আছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আমার ভিডিওটা, মনে হয় না যে আপনারা আমাদের শোরুম থেকে আসে খালি হাতে ফিরে যাবেন। অবশ্যই একটা না একটা বাইক কিনতেই হবে, আমাদের শোরুমে আছে সব ধরনের বাইক অ্যাভেলেবেল আছে। তো আসো এদিকে, সব ধরনের বাইক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আমাদের এই শাহজালাল মোটরবাইক শোরুমের সামনে নিয়ে আসো। বাজাজ পালসার থেকে শুরু করে হুন্ডা লিভো, হিরো গ্ল্যামার, সব ধরনের বাইক আছে। তো আপনারা অবশ্যই আমার সাথে শুরু সম্পূর্ণ ভিডিও দেখবেন। অবশ্যই আমার মনে হয় যে আপনারা আমাদের শোরুমে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন। তো সামনে নিয়ে আসো। তো শুরুতে দেখাবো Bajaj Discover one twenty five দুই হাজার তেইশ মডেলের, মাত্র পঁচিশশো kilometre running, on test bike. এখনো প্রায় দুই থেকে তিনটা ফ্রি সার্ভিস বাকি আছে, একদম ফুল ফ্রেশ একটা বাইক। তো আপনারা যারা এই মুহূর্তে এই বাইকটা কিনতে ইচ্ছুক সরাসরি আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবে, অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে কল করতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, এখনো ওয়াশ করা হয়নি, জাস্ট এই মাত্র আমাদের শোরুমে এই বাইকটা এসেছে। আর এই বাইকটা আমরা প্রায় ধরছি মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। তো অবশ্যই যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের একটা স্পেশাল আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। সামনে দিকে আনো। অন টেস্ট বাইক চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নাম্বার করতে পারবেন। একদম শোরুম কন্ডিশনের বাইক, মাত্র পঁচিশশো কিলোমিটার রানিং, এখনো প্রায় দুই থেকে তিনটা ফ্রি সার্ভিস বাকি আছে। একদম নিউ নিউ কন্ডিশনের বাইক, দেখতে মনে হয় যে এই মাত্র শোরুম থেকে কিনে আনা হয়েছে। তো এটা হলো Bajaj Discover one twenty five on test দুই হাজার তেইশ মডেলের, মাত্র পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। সামনের দিকে আসুন। যাও। তো পরবর্তী দেখাবো F Z S V two দুই হাজার তেইশ মডেলের, মাত্র দশ হাজার kilometre running, on test bike, এখনো শোরুম কন্ডিশনের অবস্থায় আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক। এই বাইকটা ওই মাত্র এসেছে, তাই ওয়াশ করা হয়নি এখনো। দুই হাজার তেইশ মডেলের মাত্র দশ হাজার kilometre running, on test bike চাইলে যে কোনো সময় কাগজ করতে পারবেন, আমাদের মাধ্যমে কাগজ করতে পারবেন অথবা আপনারা নিজেরাই কাগজ করতে পারবেন। এই বাইকটা প্রাইস ধরছি আমরা মাত্র এক লক্ষ অষ্টআশি হাজার টাকা। আর যারা আমাদের রাজব্লগের ভিডিও দেখে আসবেন তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব। তো তো পরবর্তীতে আছে এমন একটা bike, Hero company Hero Glamour. তো আমাদের শোরুমে প্রতিদিন প্রায় তিন থেকে চারজন কাস্টমার এসে বলে ভাই হিরো গ্ল্যামার লাগবে। তো আসলে এমন একটা বাইক যে আসার সাথে সাথে সেল হয়ে যায়। তো আবার ফাইনালি চলে আসলো হিরো গ্ল্যামার দুই হাজার তেইশ মডেলের, মাত্র ষোলো ষোলো হাজার কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থায় আছে। তাইলে যে কোনো সময় আপনারা নাম্বার করতে পারবেন। অনটেস্ট এখনো নাম্বার করা হয়নি। তো এই বাইকটা যারা কিনতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে নেওয়া নাম্বার থেকে কল দিবেন, অথবা আপনারা সরাসরি আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে এসে দেখতে পারেন। এদিকে একটু দেখাও তো, ফুল ফ্রেশ বাইক, চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নাম্বার করতে পারবেন। নাম্বার করার কোনো ট্রান্সফার করার কোনো ঝামেলাই নেই, যেহেতু অনটেস্ট বাইক, বাংলাদেশের যে কোনো জায়গায় কাগজ হবে। তো এটা বাইক প্রাইস ধরছি আমরা মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। তো এক লক্ষ আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন তেইশ মডেলের ষোলো হাজার kilometre running Hero Glamour bike, I three S I three S bike.
মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকায়। তো পরবর্তী দেখাবো হুন্ডা বাইক, হুন্ডা কোম্পানির একটা বাইক, তেল সাশ্রয়ী এবং বাজেট উপযোগী একটা বাইক। এটা হলো C B S braking system, but dance brake, full fresh, এখনো চাকা দেখুন তখন সুতা লাগানো আছে টায়ার। দুই হাজার বাইশ মডেল, মাত্র ষোলো হাজার কিলোমিটার রানিং, দুই বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড এবং দুইটা নাম্বার প্লেট লাগানো আছে। আর এই বাইকটা আমরা প্রাইস ধরছি মাত্র এক লক্ষ দশ পনেরো হাজার টাকা। তো অবশ্যই যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে দিব। একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। আর চাইলে যে কোনো সময় আপনার নাম্বার ট্রান্সফার করতে পারেন। মেইন মালিক আছে সিলেট মেট্রো, এই বাইকটা সিলেট এলাকায় মালিক, যে কোনো সময় আপনারা চাইলে ট্রান্সফার করতে পারবেন। মেইন মালিক অ্যাভেলেবেল আছে। মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন হুন্ডা লিভো বাইক, একদম ফ্রেশ কন্ডিশনের তেল সাশ্রয়ী একটা বাইক। তো পরবর্তীতে দেখাবো ভাই, একটু তো সামনে করতে বাজাজ কোম্পানির Bajaj Discover one twenty five, দুই বছরের নাম্বার করা, দুই হাজার বাইশ মডেলের, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, মাত্র এগারো হাজার কিলোমিটার রানিং। মেইন মালিক আছে, চাইলে যে কোনো সময় নাম্বার করতে পারবেন। দুই হাজার বাইশের কাগজ করা, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। এদিকে দেখাও তো, একদম শোরুম কন্ডিশনের bike, just like a new bike. তো অবশ্যই যারা এরকম বাইক করছেন, তো আমার আমি মনে করি যে সিলেটের নাম্বার ওয়ান শোরুম শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। এখানে সব ধরনের বাইকই একদম শোরুম কন্ডিশনের বাইক। অনেকে এসে বলেন ভাই এটা নিউ শোরুম নাকি সেকেন্ড হ্যান্ড শোরুম, আমি বলি অনেক সময় এটা সেকেন্ড হ্যান্ড শোরুম। আমাদের বাইকগুলো আসলে দেখতে একদম নতুনের মতো বাইক। তো এটা হলো টোয়েন্টি ফাইভ বাইক, আর এটা প্রাইস ধরছি আমরা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। তো অবশ্যই যারা আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব আমরা, মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন, দুই বছরের নাম্বার করা, দুই হাজার বাইশ মডেলের। তো পরবর্তীতে আছে, অনেকে আমাদের শোরুমে এসে বলেন বাজাজ দুই পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার সতেরো আঠারো মডেলের বাইক লাগবে। তো এটা হলো দশ বছরের নাম্বার করা সিঙ্গেল ডিস্ক বাজাজ পালসার, মাত্র একচল্লিশ হাজার কিলোমিটার রানিং, একদম শোরুম কন্ডিশনের একটা বাইক। দেখাও তো, চাকা দুটো একবার নিউ লাগানো আছে। তো চাকা দেখো, চাকা দেখো দেখানো, একদম নিউ চাকা, তারপরে একদম ফ্রেশ ইঞ্জিন কন্ডিশন। ইঞ্জিন দেখাও তো ওদিকে। মেইন মালিক আছে, চাইলে যে কোনো সময় আপনারা নাম্বার ট্রান্সফার করতে পারবেন। একদম শোরুম কন্ডিশনের একটা বাইক, ফুল ফ্রেশ। তো অনেকেই আমাদের শোরুমে এসে বলে ইদানিং প্রত্যেক কাস্টমারে বলে ষোলো শত মডেল পালসার। তো অবশেষে ফাইনালি চলে আসলো। আর এই বাইকটা প্রায় ধরছি আমরা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন। দশ বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড, ডিজিটাল নাম্বার plate, চাইলে যে কোনো সময় নাম্বার ট্রান্সফার করতে পারবেন। তো অবশ্যই যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব। ধন্যবাদ। এদিকে আসো।
Bajaj Pulsar single disc double channel A B S bike, মাত্র পাঁচ হাজার kilometre running, on test bike. তো প্রচুর কাস্টমার আসলে ইদানিং এই এবিএস বাইকের জন্য আমাদের বলে এবিএস বাইক লাগবে। তো অবশ্যই ফাইনালি চলে আসলো একদম শোরুম কন্ডিশনের বাইক, দুই হাজার চব্বিশ মডেলের, ফুল ফ্রেশ, দেখে দেখা তো ফুল ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, বাজাজ পালসার দুই ওয়ান ফিফটি দুই হাজার চব্বিশ মডেলের double channel A B S single disc. আর এটা প্রাইস ধরছি এমন অবস্থায় আছে, এখনো প্রায় তিন থেকে চারটা, দুই থেকে তিনটা ফ্রি সার্ভিস বাকি আছে। ফুল শোরুম কন্ডিশনের একটা বাইক, এটার প্রাইস ধরবো আমরা মাত্র এক লক্ষ চৌরাশি হাজার টাকা। তারপরে আমার যারা ভিডিও যারা দেখে আসবেন তাদের একটা আমরা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে। এখন পরবর্তীতে আছে ব্ল্যাক, যাকে বলা হয় ব্ল্যাক ডায়মন্ড। তো ফাইনালি আমাদের শোরুমে দুই দুইটা ব্ল্যাক ডায়মন্ড চলে আসছে, ব্ল্যাক জিক্সার সিঙ্গেল ডিস্ক। এটা হলো দুই হাজার তেইশ মডেলের ষোলো হাজার kilometre running, on test bike, এখনো ওয়াশ করা হয়নি। দেখাও তো ফুল চাকাগুলো একদম নতুন নিউ টায়ার, ষোলো হাজার কিলোমিটার রানিং, দুই হাজার তেইশ মডেলের, এখনো ওয়াশ করা হয়নি, জাস্ট এই মাত্র এসছে। তো অবশ্যই আপনারা যারা এইসব বাইক কিনতে আসেন অবশ্যই কল দিয়ে আসেন। অনেক সময় দেখা যায় যে আমাদের শোরুম থেকে আপনারা এসে ফিরে যেতে হয়। অনেক সময় একটা কাস্টমার গতকাল এসে শ্রীমঙ্গল থেকে এসে ফিরে গেছেন। তো অবশ্যই আমি বলবো যে আপনারা কল দিয়ে আসবেন। আর এটা হলো ষোলো হাজার কিলোমিটার রানিং, এটা প্রাইস ধরছি আমরা মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা। অবশ্যই যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে। তো পরবর্তী দেখাবো Suzuki Gixxer monotone single disc, দুই হাজার তেইশ মডেল, মাত্র চার হাজার কিলোমিটার রানিং, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক। দেখেন তো কি শাইনিং একটা বাইক, মাত্র চার হাজার কিলোমিটার, এখন সুতা লাগানো আছে, মাত্র চার হাজার kilometre, hundred percent original running, দুই হাজার তেইশ মডেল, মাত্র চার হাজার কিলোমিটার, দুই বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক, একদম শোরুম কন্ডিশনের বাইক। দুই বছরের নাম্বার সহ পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, একদম শোরুম কন্ডিশন। আর এটা যদি আমাদের শোরুমে ভিডিও দেখে আসেন তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। রাজবলকের ভিডিও দেখলে অবশ্যই তাকে দেখে আসলে অবশ্যই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। ফুল ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, দেখেন তো ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ, ব্ল্যাক জিক্সার। আসলে এমন একটা বাইক কাস্টমার এসেই বলে ব্ল্যাক লাগবে, যত ব্ল্যাক বেশি তত সেল বেশি। তো অবশ্যই আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে ব্ল্যাক জিক্সার। আপনারা যারা কিনতে ইচ্ছুক দেরি না করে এক্ষুনি চলে আসুন। আসলে এমন একটা বাইক যে আসার সাথে সাথে সেল হয়ে যায়। অবশ্যই আপনারা যারা এই বাইকটি কিনতে আসেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে কল করে আসবেন, না হলে অন্যথায় ফিরে যেতে হবে।
ফুল ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, দুই বছরের নাম্বার করা, মাত্র চার হাজার কিলোমিটার রানিং। মেইন মালিক আছে, চাইলে এনি টাইম নাম্বার ট্রান্সফার করতে পারবেন। নাম্বার ট্রান্সফার মেইন মালিক অ্যাভেলেবেল আছে, এনি টাইম নাম্বার ট্রান্সফার করতে পারবেন। একদম শোরুম কন্ডিশনের একটা বাইক। এই মুহূর্তে মেঘ হচ্ছে, যে জন্য ঠিক মতো ক্লিয়ারলি দেখাতে পারছি না আপনাদেরকে। তো পরবর্তীতে আছে Suzuki Gixxer S F F I A B S দুই হাজার চব্বিশ মডেলের নিউ স্টিকারের বাইক, দশ বছরের নাম্বার করা, মাত্র আট হাজার কিলোমিটার রানিং, একদম ফ্রেশ এফআই এবিএস চব্বিশ মডেল, টিয়া কালার স্টিকার, নতুন বাইক, একদম নিউ কন্ডিশনের বাইক, দশ বছরের নাম্বার করা। Suzuki Gixxer S F F I A B S রানাকন sticker, দশ বছরের নাম্বার করা, মেইন মালিক অ্যাভেলেবেল আছে, নতুন কাগজ করা হয়েছে। গাড়িটা বয়স প্রায় পাঁচ থেকে ছয় মাস, মাত্র আট হাজার কিলোমিটার রানিং, দুই হাজার চব্বিশ মডেলের, মেইন মালিক আছে, চাইলে যে কোনো সময় নাম্বার করতে পারবেন, ট্রান্সফার করতে পারবেন। এফআই এবিএস বাইক, একদম শোরুম কন্ডিশনের একটা বাইক। আসলে এত স্পষ্টভাবে দেখাতে পারছি না, কারণ এখানে স্পেস কম। এই দেখুন তো, একদম শোরুম চব্বিশ মডেলের, মাত্র আট হাজার কিলোমিটার রানিং। এনি টাইম চাইলে নাম্বার ট্রান্সফার করতে পারবেন। আর এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন, দশ বছরের নাম্বার করা Suzuki Gixxer S F F I A B S দুই হাজার চব্বিশ মডেলের। এই দেখেন তো, একদম শোরুম কন্ডিশনের একটা বাইক, দশ বছরের নাম্বার করা, মাত্র আট হাজার kilometre running, Suzuki Gixxer S F F I A B S চব্বিশ মডেল। এখনো প্রায় দুই থেকে এক থেকে দুইটা সার্ভিস বাকি আছে। আপনারা ফ্রি সার্ভিস বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা সার্ভিস করতে পারবেন। মাত্র আট হাজার কিলোমিটার রানিং গাড়িটা, মাত্র আট হাজার অরিজিনাল অরিজিনাল রানিং, দুই হাজার চব্বিশ মডেলের, দশ বছরের নাম্বার করা। টায়ারগুলো দেখেন তো, মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়ে দশ বছরের নাম্বার করা, দুই হাজার চব্বিশ মডেলের S F F I A B S. তো পরবর্তীতে দেখাবো ইয়ামাহা Fazer বাইক, দুই হাজার বিশ মডেলের ইয়ামাহা Fazer বাইক, দুই হাজার বিশ মডেলের দুই বছরের নাম্বার করা, মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার রানিং। এই বাইকটা মার্কেট প্রাইস প্রায় দুই লক্ষ ষাট হাজার টাকা, বাট আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। তারপরে যারা আমাদের ভিডিও দেখে আসবেন তারা বাইক পছন্দ হলে দাম বার্গেনিং করতে পারবেন। আসলে কোনো দামে ফিক্স নয়, প্রতিটা বাইকের কোনো দামে ফিক্স নয়, আপনারা চাইলে দাম বার্গেনিং করতে পারবেন। দুই বছরের নাম্বার হওয়া মেইন মালিক আছে, একদম শোরুম কন্ডিশনের ইয়ামাহা Fazer বাইক। আসলে এমন একটা বাইক যে যারা এই বাইকটা লাভার তারাই বুঝে এই বাইকটার কি রকম ডিমান্ড আছে। তো অবশ্যই এই মুহূর্তে আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে।
Yamaha Fazer bike, মাত্র ছাব্বিশ হাজার kilometre running, original running, full fresh. আসলে কোনো একটা স্পট নাই, একদম স্পটলেস একটা বাইক। মেন মালিক আছে, চাইলে যে কোনো সময় আপনারা আমাদের মাধ্যমে নাম্বার ট্রান্সফার করে নিতে পারবেন। পরবর্তীতে দেখাবো এমন একটা bike, T V S Raider one twenty five, একদম নিউ কন্ডিশনের একটা বাইক, প্রায় দুই থেকে তিন মাস ইউজ করা হয়েছে, মাত্র ষোলোশো কিলোমিটার রানিং। আসলে কাস্টমার কাস্টমাররা এই রকমের বাইক পছন্দ করেন, শোরুম কন্ডিশনের বাইক, মাত্র ষোলোশো কিলোমিটার, চব্বিশ মডেল অন টেস্ট বাইক। তাইলে যে কোনো সময় আপনারা নাম্বার করতে পারবেন, নাম্বার ট্রান্সফার করার কোনো ঝামেলাই নেই, সরাসরি ফার্স্ট মালিক হয়ে যাবেন। এখনো সুতা লাগানো আছে, দেখেন টায়ারগুলা একদম নিউ এবং শোরুম কন্ডিশনের বাইক। টিভিএস রাইডার একদম শোরুম কন্ডিশনের একটা bike, T V S Raider one twenty five, চব্বিশ মডেলের, মাত্র দুই থেকে তিন মাস ইউজ করা হয়েছে, এখনো ওয়াশ করা হয়নি বাইকটা, অনটেস্ট অবস্থায় আছে। এখনো প্রায় তিন থেকে চারটা ফ্রি সার্ভিস বাকি আছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় নির্ধারিত কাস্টমার সার্ভিস কেন্দ্র থেকে আপনারা সার্ভিস করাতে পারবেন, ফুল ফ্রেশ। আর এই বাইকটার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। আপনারা যারা এই বাইকটা কিনতে ইচ্ছুক সরাসরি আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসুন। মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন টিভিএস রাইডার দুই হাজার চব্বিশ মডেলের। এই বাইকটার বর্তমান মার্কেট প্রাইস প্রায় এক লক্ষ ছয়ষট্টি হাজার টাকা, বাট আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র ষোলোশো কিলোমিটার রানিং অনটেস্ট বাইক, সরাসরি আপনি ফার্স্ট মালিক হতে পারবেন। তো পরবর্তীতে দেখাবো Suzuki Gixxer monotone classic plus yellow on test bike, মাত্র পাঁচ হাজার কিলোমিটার রানিং, একদম শোরুম কন্ডিশনের একটা বাইক, একদম new bike. Suzuki Gixxer yellow, মাত্র পাঁচ হাজার কিলোমিটার অন টেস্ট বাইক, এখনো দুই থেকে তিনটা সার্ভিস বাকি আছে। এখন তো একদম showroom condition classic yellow bike, Suzuki Gixxer classic yellow on test bike চাইলে যে কোনো সময় নাম্বার করতে পারবেন। আর এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় পেয়ে যাবেন Suzuki Gixxer classic plus yellow single disc on test, মাত্র পাঁচ হাজার কিলোমিটার রানিং।
মাত্র পাঁচ হাজার কিলোমিটার। তো আসলে এত স্পেস কম যে ঠিক মতো আপনাকে গাড়িগুলো দেখাতে পারছি না। একদম শোরুম কন্ডিশনের একটা বাইক, মাত্র পাঁচ হাজার কিলোমিটার রানিং, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায় দুই হাজার চব্বিশ মডেলের Suzuki Gixxer classic plus yellow, চব্বিশ মডেলের মাত্র পাঁচ হাজার কিলোমিটার রানিং, একদম নিউ কন্ডিশনের বাইক পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তো পরবর্তী দেখাবো দুই হাজার আঠারো মডেলের বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, মাত্র একচল্লিশ হাজার কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থায় আছে। চাইলে যে কোনো সময় আপনারা কাগজ করতে পারবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা এই নাম্বার করে চালাতে পারবেন। একদম শোরুম কন্ডিশনের বাইক, একদম নিউ, কোনো একটা স্পট নাই। এই দেখুন তো ব্যাক কাভার, টায়ার টায়ারগুলো দেখুন নিউ টায়ার লাগানো আছে, দুই দুটো নিউ টায়ার লাগানো আছে, একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, অনটেস্ট বাইক, চাইলে যে কোনো সময় নাম্বার করতে পারবেন। আর এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা পেয়ে যাবেন দুই হাজার আঠারো মডেলে। আসলে তো ফ্রেশ বাইক আসলে একমাত্র শাহজালাল মোটর বাইক রুমে অ্যাভেলেবেল পাবেন আপনারা। দেখেন তো টায়ারগুলো একদম নতুন টায়ার লাগানো আছে দুইটা, অন টেস্ট, চাইলে যে কোনো সময় আপনারা নাম্বার করতে পারবেন। দুই হাজার আঠারো মডেলের পালসার, আসলে এত ফ্রেশ বাইক পাওয়া যায় না, কোথায় পাবেন না, একমাত্র শাহজালাল মোটর বাইক শোরুমেই অ্যাভেলেবেল আছে। পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। তারপরে আপনারা আমাদের ভিডিও যারা দেখে আসবেন তাদের একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব। তো পরবর্তীতে দেখাবো আরো বেশ কিছু বাইক আছে ভিতরে, আমাকে ভিতরে যেতে হবে। আসলে সব ধরনের বাইকই আমাদের এই মুহূর্তে স্টকে আছে, আপনারা আসবেন শোরুমে এসে দেখতে পারবেন, সবগুলা বাইক অ্যাভেলেবেল আছে। তারপর এটা হলো দুই হাজার একুশ মডেলের পালসার ডাবল ডিস্ক, মাত্র নয় হাজার কিলোমিটার রানিং, একদম শোরুম কন্ডিশনের একটা বাইক। আসলে শাহজালাল মোটর বাইক শোরুমের প্রত্যেকটা বাইকই আসলে একদম নিউ কন্ডিশনের বাইক। অনেকে এসে বলেন এটা নিউ শোরুম নাকি সেকেন্ড হ্যান্ড শোরুম, আসলে এটা সেকেন্ড হ্যান্ড শোরুম। আসলে বাইকগুলো দেখে অনেকে মনে করেন যে নিউ শোরুম, আসলে এটা দুই বছর কাগজ করা আছে, মাত্র নয় হাজার কিলোমিটার রানিং, দুই হাজার তেইশশো কাগজ করা, একুশ মডেল। মেন মালিক কাছে চাইলে যে কোনো সময় নাম্বার ট্রান্সফার করতে পারবেন। আর এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিব বাজাজ পালসার ডাবল ডিস্ক। তো পরবর্তীতে আছে Hero Ignitor দুই হাজার তেইশ মডেলের মাত্র চোদ্দ হাজার kilometre running, I three S bike, Hero Hero Ignitor on test, চাইলে যে কোনো সময় নাম্বার করতে পারবেন। দুই হাজার তেইশ মডেলের মাত্র চোদ্দ হাজার কিলোমিটার রানিং।
Hero Ignitor bike I three S on test, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। আর এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। অবশ্য এটা হলো আস্কিং প্রাইস, আপনারা আমাদের শোরুমে আসলে বাইক পছন্দ হলে অবশ্যই দাম বার্গেনিং করতে পারবেন। তো পরবর্তীতে আছে নয় মডেলের পালসার। আসলে এমন একটা বাইক এইসবের অনেকে আছে মানে কম দামি বাইক লাগবে কিনা, তো এটা এই মুহূর্তে অ্যাভেলেবল আছে দুই হাজার নয় মডেলের, দশ বছরের নাম্বার করা, আজীবন মেয়াদ ফিরে, একদম গুড কন্ডিশন অবস্থায় আছে। মেন মালিক আছে, চাইলে নাম্বারও ট্রান্সফার করতে পারবেন। আর এই বাইকটা প্রাইস ধরছি আমরা মাত্র পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন নয় মডেলের সাদা ইঞ্জিনের পালসার ওয়ান ফিফটি। আসলে এটা যারা বাইক পছন্দ করেন এটা হলো তারাই বুঝতে পারে। তো কম বাজেটের বাইক যারা খুঁজছেন পালসার, এটা নয় মডেলের, আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসতে পারেন। তো Honda CB Shine দুই হাজার আঠারো মডেলের, দুই বছরের নাম্বার করা, মাত্র উনচল্লিশ হাজার কিলোমিটার রানিং। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা মাত্র পঁচাশি হাজার টাকা। তো পরবর্তীতে বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন, দুই বছরের নাম্বার সহ দুই হাজার বিশ মডেলের, মেন মালিক আছে, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক পেয়ে যাবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। তো আসলে প্রতিটা বাইকে আমাদের দাম আসলে ফিক্স নয়, আপনারা দাম চয়েস হলে দাম বার্গেনিং করতে পারবেন। তো অবশ্যই যারা ভিডিও দেখছেন অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, এখানে সব ধরনের বাইক অ্যাভেলেবেল আছে। আপনার পছন্দের বাইক কিনতে এক্ষুনি শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসেন। অবশ্যই যারা বাইক কিনতে আসবেন অথবা দেখতে আসবেন, কল দিয়ে আসবেন। তো অনেক সময় দেখা যায় যে দূর দূরান্ত থেকে এসেও ফিরে যেতে হয়। প্রচুর কালেকশন অ্যাভেলেবেল আছে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।